আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এত সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি, সুন্দর প্লাস হচ্ছে আরামদায়ক কালেকশন, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। অনেকগুলো প্রিন্ট আছে এক্সপোর্ট লিলেনের মধ্যে। এই গাউনটা আপনাদের খুবই পছন্দের। আর আজকে এটা দেখাবো ফ্যাশন মালা বিডি থেকে, ভাইদের খুবই হিট আইটেম, সিগনেচার আইটেম। আর এটা আপুরা অনেক বেশি পছন্দ করেন। এটা কিন্তু সেই 48 বডি সাইজ, ঠিক আছে? 48 বডি সাইজের গাউনটা, এটা কিন্তু লম্বা হয় কত ভাইয়া?
52 থাকবে লম্বা, হ্যাঁ।
52 থেকে 53, কোমরে এরকম অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন। হাতাটা রয়েছে 3 কোয়ার্টার হাতা, এবং এটার মধ্যে কালার হবে অনেকগুলো। দেখেন এটা একটা খুব সুন্দর কালার আছে, খুবই কমফোর্টেবল একটা আইটেম।
জি, অনেকগুলো কালার হবে। আসলে কমফোর্ট, এটা আসলে মানে কমফোর্টটা পাবে আর কি। হ্যাঁ, 52, 53, হ্যাঁ, না 52 হবে আপু, এটা 52 বরাবর 52 থাকবে, হ্যাঁ।
লম্বা হবে এটা 52 থেকে 53, তাই না? আচ্ছা, কালার 52 হবে। আচ্ছা, পারফেক্ট 52 হবে। আমরা নেক্সট কালেকশন গুলো দেখাবো। যারা হচ্ছে হিজাবি আপুর আছেন বা বোরখার পরিবর্তে ইউজ করতে চান, সুন্নতি স্টাইলে চাচ্ছেন পড়তে, একদম লুজ ফিটিং পড়তে চান, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, আর যেহেতু বেল্ট আছে, অ্যাডজাস্ট করে সবার বডিতে পড়তে পারবেন।
জি, করতে পারবে, হ্যাঁ।
আর একটা জিনিস, যেসব আপুরা হচ্ছে ম্যাটারনিটি পরার জন্য হচ্ছে ড্রেস চাচ্ছিলেন, তারা কিন্তু এটা নিতে পারবেন, কারণ 48 বডি এবং এই দেখেন এই কোমরের এই দিকটাও কিন্তু অনেক লুজ ফিটিং করে সেট করা আছে। যেহেতু এটা সুন্নতি স্টাইলে করা, এটা সবাই পরতে পারবেন, ঠিক আছে?
টান দিলে লুজ ফিটিং হবে আর কি, হ্যাঁ, করতে পারবে, হ্যাঁ।
তো ভাই এটার প্রাইস কত পড়বে?
জি, মাত্র 650 টাকা।
আগের প্রাইসই 650।
জি, মাত্র 650 টাকা।
দেখেন এতটা পরিমাণ এক্সপোর্ট লিলেনের কাপড়, তারপরে মেকিং করার একটা চার্জ আছে, সবকিছু মিলিয়ে ভাইরাটা দিচ্ছে মাত্র 650 টাকায়।
650 টাকা,
ফ্যাশন মেলা বিডি কিন্তু সবসময় আপনাদের রিজনেবল প্রাইসে খুবই সুন্দর সুন্দর কালেকশন দিয়ে থাকে।
রিজনেবল চেষ্টা করেন, হ্যাঁ।
এটাও সেম প্রাইস, অনলি 650 টাকা।
জি, মাত্র 650 টাকা।
আচ্ছা, এটা দেখেন কি সুন্দর একটা প্রিন্ট, এই যে চিতা প্রিন্টের মধ্যে আছে, সেম প্রাইস 650।
জি, মাত্র 650 টাকা, হ্যাঁ।
দেন এইটা, এই ব্ল্যাকটা কিন্তু খুবই সুন্দর, এটা একটা হোয়াইট কালার আমরা দেখাইছি, এই প্রিন্টার মধ্যে হোয়াইট দেখিয়েছি।
জি
প্রাইসিং 650।
জি, 650 টাকা।
এটা আরেকটা আছে, খুবই সুন্দর একটা জাম টাইপের কালার, প্রাইস সেম 650-এ।
650 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, মানে হোয়াইট কালারে অলিভ প্রিন্ট, ঠিক আছে?
জি,
প্রাইস সেম থাকবে 650।
50 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হোয়াইটের উপরে আছে, এটাও খুবই সুন্দর একটা কালার প্রিন্ট, প্রাইস সেম থাকছে
জি, মাত্র 650 50 টাকা।
650 টাকা। এটা দেখেন একই দাম
জি, 50 টাকা মাত্র।
650। আচ্ছা, এটা আরেকটা আছে হোয়াইটের মধ্যে, একই দাম 650-এ।
জি, 650 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাব, লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে গ্রেপ কালারের মধ্যে, অনেক সুন্দর, প্রাইসটা একই থাকছে মাত্র 650 টাকা।
লাস্ট 650 টাকা।
ওকে, সো যারা নিতে চান চলে যাবেন হচ্ছে ফ্যাশন মালা বিডি, সব হচ্ছে আসে ইস্টার্ন মার্কেট 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।